ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি অনুপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। সরকার রাষ্ট্রপতিকে আসলে সরানোর জন্য অথবা রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে বই
যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এই ব্যর্থ হবার পরে রাষ্ট্রপতির কোনো কিছুতে যাব না এবং রাষ্ট্রপতির যে সুযোগ সুবিধা, বিশেষ করে এই অনুষ্ঠানটি লাইভ করা কেন?
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, খেলা এবার পুরো জমে গেছে। এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতির সংবর্ধনায় গেল না। কেন গেল না, এই বিষয় নিয়ে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে আসছে এবার এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নতুন আলোচনা উঠে আসছে, চলেন আমরা জেনে আসি সেখানে আসলে মূল ঘটনাটা কি।
কিন্তু ক্যারি হচ্ছে। গতকালকে আমাদের বিজয় দিবসকে উপলক্ষ করে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন, তো তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বা বিভিন্ন উচ্চপদস্থ যে ব্যক্তি, ব্যবসায়ী বা আরও বিভিন্ন শ্রেণীমহলের সাথে তিনি গতকালকে একটা সৌজন্য সাক্ষাৎ অথবা বিজয় দিবস উপলক্ষে একটা সংবর্ধনা দিয়েছিলেন। মজার বিষয় হচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি অনুপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। এখন এই যে অনুপস্থিতিটা, এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে। মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেড কার্ডের আদৌ কতটুকু ভ্যালু আছে? কারণ আমাদের অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রপতিকে তারা কিন্তু তার হাত থেকেই শপথ গ্রহণ করেছেন, ইভেন সংবিধানও তারা অনুসরণ করছেন, আবার একই সাথে দ্বৈত নীতিও তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। এই যখন পরিস্থিতি, আমরা যতটুকু বা যতদূর বুঝতে পারছি, এই সরকার রাষ্ট্রপতিকে আসলে সরানোর জন্য অথবা রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে বৈষম্য বিরোধী আন্দোলন বা এই সরকার টিম এ টিম বি যে চেষ্টা করেছিল, সেখানে রাজনৈতিক সরকার বা রাজনৈতিক দল হিসেবে বিএনপির অনড় অবস্থানের কারণে রাষ্ট্রপতি টিকে আছেন। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন এই অনুষ্ঠানে যাননি, দেন বিষয়টা নিয়ে একটা ভালোই আলোচনা তৈরি হয়েছে। আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রীতি অনুযায়ী বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে প্রেসিডেন্টের বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে থাকেন রাষ্ট্রপতি।
এতে সরকার প্রধান হিসেবে যিনি থাকেন, প্রধান বিচারপতি যারা থাকেন, তিন বাহিনীর প্রধান যারা থাকেন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা তারা আমন্ত্রণ পান। তো অনুষ্ঠানে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন সেই বিষয় সম্পর্কে আসলে কোনো কিছু জানা যায়নি। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে আপনার তিনি বীর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছেন, আর এছাড়া জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন। আর এরপর আমরা যদি দেখি যে রাষ্ট্রপতির সেই অনুষ্ঠানে কারা কারা অংশ নিয়েছেন, প্রধান বিচারপতি তিনি উপস্থিত ছিলেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য অনেকে উপস্থিত ছিলেন, তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন, রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের হাই কমিশন, বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের পরিবার, মুক্তিযুদ্ধের সহায়তাকারী ভারতীয় যোদ্ধা, বিশিষ্ট নাগরিকরাও আপনার এখানে তারা কি বলা হচ্ছে উপস্থিত ছিলেন। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাহলে বোঝা গেছে যে কি কারণে আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেখানে যাননি, কারণ বৈষম্যবিরোধী ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক যেই উদযাপনের আমন্ত্রণ সেখানে তারা যাবে না, কারণ তার হাতে এখনো তাজা রক্ত লেগে আছে। তো আমাদের প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় আসলে কি কোনো কিছু ভেরি করে এই মুহূর্তে রাষ্ট্রপতির জন্য? আসলে কার্যত কোনো কিছু ভেরি করে না, কারণ এই অন্তর্বর্তী সরকার এটার এক বছর সামথিং আছে, তারপর তারা সরে যাবে, এরপর আমজনতা হিসাবেই তারা ট্রিট হবেন, because তারা কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করেন না। তবে নতুন একটা পলিটিক্যাল পার্টি আসতে যাচ্ছে, সেটা আলাদা। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাওয়া না যাওয়ার মধ্যে একটা রেড কার্ড যেটা আমরা ফিল করলাম, সেইটার ইফেক্ট এমনও হতে পারে যে আপনার বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা আবার রাজপথে নামতে পারেন। জাতীয় নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে, কারণ সরকারের তিনটা লেয়ার আছে, একটা সরকারের মধ্যে কানেক্টেড, নাম্বার টু হচ্ছে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম, নাম্বার থ্রি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তো তিনটা কমিটি মিলেও বিএনপির মতন একটা দলকে এই মুহূর্তে সামলানো কিন্তু সম্ভব না। আবার জামাতের অবস্থানও আপনি যদি একটু খেয়াল করেন, রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে অনেক কিছুতেই তারা কিন্তু নীরব ভূমিকা পালন করেন অথবা শক্ত কোনো বক্তব্য দেন না যেটা অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে যায় অথবা বিএনপির সাথে সংঘর্ষ বাঁধে, মানে তারা একটা মিডল মধ্যস্থতাকারী বা মধ্যপন্থী অবস্থানে কিন্তু বিলংস করছেন। তো প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় কেউ কেউ বলছেন যে এটা কোনো কিছু ভেরিফাই করে না, কারণ প্রধান উপদেষ্টা তিনি রাষ্ট্রপতিকে বহিষ্কার করার জন্য ক্ষমতা রাখেন না। সংবিধানের আলোকেই তাকে আসলে যদি রাষ্ট্রপতির পদত্যাগ হতে হয় সেটা একটা নানান মানে পারসেপশন ওভার করে যেতে হবে, বরঞ্চ রাষ্ট্রপতির হাতেই প্রধান উপদেষ্টা তিনি শপথ গ্রহণ করেছেন।
কেউ কেউ বলছেন এটা এক দ্বৈত চরিত্র এই অন্তর্বর্তী সরকারের, যে রাষ্ট্রপতির হাতে শপথ গ্রহণ করলেন, রাষ্ট্রপতির অনুষ্ঠানে যাচ্ছেন না। তো বিষয়টা হচ্ছে শপথটা তো নিতেই হবে সরকারে বসতে হলে, আর বাকি যে জিনিসগুলোকে অ্যাভয়েড করা যায় বা স্কিপ করা যায়, আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত যিনি রাষ্ট্রপতি আছেন বা তিনি আওয়ামী লীগের সাবেক নেতা হিসেবে নিজেকে দাবি করতেন, বাট রাইট now তিনি রাষ্ট্রপতি। তো সেই জায়গা থেকে কালকে
রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন এই প্রসঙ্গটি নিয়ে। প্রচলিত রীতি অনুযায়ী বিজয় দিবস ও স্বাধীনতা দিবসে প্রেসিডেন্ট বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। এতে সরকার প্রধান, প্রধান বিচারপতি, তিন বাহিনী প্রধান, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা আমন্ত্রণ পান। এবারও ঠিক একইভাবে আমন্ত্রণ পেয়েছেন। বিগত দিনের সংবর্ধনা অনুষ্ঠানগুলোতে আমরা যেটি দেখেছি যে সবসময় সরকার প্রধান, প্রধানমন্ত্রী বঙ্গভবনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকেন, কিন্তু এবছর প্রথমবার একজন দায়িত্ব নিয়েছেন সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা। সেই প্রধান উপদেষ্টা মহামান্য রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। অনুপস্থিতির কারণ সুস্পষ্ট করে জানা যায়নি, কিন্তু কেন, নিশ্চয়ই কোনো কিন্তু আছে। এখানে দেখা গেল আরেকটি জিনিস, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেও প্রত্যাখ্যান করেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি, জামাত এবং অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, প্রায় সবাই অংশগ্রহণ করেছে। ছোট একটি রাজনৈতিক দল এলডিপি অংশগ্রহণ করেননি, তিনি প্রত্যাখ্যান করেছেন। এলডিপির প্রধান যিনি কর্নেল অলি আহমেদ, তিনি কেন প্রত্যাখ্যান করলেন? আসলে তিনি একজন ছোট দলের প্রধান নেতা, তার নাম উচ্চারিত হচ্ছিল যে রাষ্ট্রপতি অপসারণের সময় তার নাম ঠিক কোনো রাজনৈতিক দল বা কোনো কিছু কিছু মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছিল যে কর্নেল অলি আহমেদকে রাষ্ট্রপতি করা হোক, এমন দাবি উঠছিল। এখন সেই খায়েশ থেকে, সেই ইচ্ছে থেকে যে না, আমি তো রাষ্ট্রপতি হতে পারলাম না, আমি বঙ্গভবনে কেন যাব, এমনটা হতে পারে। কিন্তু প্রধান উপদেষ্টা কেন অনুপস্থিত থাকলেন এটি একটি বিষয়, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রধান উপদেষ্টা যেটি বলে থাকেন, যেটি স্বীকার করেন যে তার নিয়োগদাতা হচ্ছে এই ছাত্র সমাজ। ছাত্র সমাজ বলতে এই মুহূর্তে সিনে আছে, আরো যারা ছিলেন তারা নেই, তাদের সঙ্গে নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্র শিবির ছাড়া আর কেউ কিন্তু নেই। তো সেই জায়গায় তিনি নিয়োগদাতা মনে করেন প্রধান উপদেষ্টা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়েছেন।
যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংবর্ধনা প্রত্যাখ্যান করেছেন এবং উপস্থিত হননি, সেহেতু প্রধান উপদেষ্টাও কি একই পদাঙ্ক অনুসরণ করলেন? হয়তো তাই, কারণ কোনো জায়গা থেকে জানা যাচ্ছে না যে তিনি কেন অনুপস্থিত, তিনি কি শারীরিকভাবে অসুস্থ কিংবা অন্য কোনো বিদেশি অতিথি বা কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন, এমনটা কিন্তু জানা যাচ্ছে না। আরেকটি বিষয়, এই যে সংবর্ধনা অনুষ্ঠানটি প্রতি বছর সরকারি গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচার করা হয়, এবার সেটি সম্প্রচার করা হয়নি। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে বঙ্গভবনের এই সংবর্ধনা অনুষ্ঠান সরাসরি করবার কোনো নির্দেশনা ছিল না। বলা হচ্ছে যে অনুষ্ঠানটি রেকর্ড করা হয়েছে কিন্তু লাইভ করা হয়নি। কেন এসব কেন ঘটছে? এবং উপদেষ্টা পরিষদের অনেক সদস্যই উপস্থিত ছিলেন না। বিশেষ করে প্রধান উপদেষ্টার পরেই যার ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে, আসিফ নজরুল উপস্থিত ছিলেন না। এগুলো কি কারণ? এগুলো কি এখন থেকে বঙ্গভবনকে, রাষ্ট্রপতিকে অসহযোগিতা করবার কারণে, যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এই ব্যর্থ হবার পরে রাষ্ট্রপতির কোনো কিছুতে যাব না, এবং রাষ্ট্রপতির যে সুযোগ সুবিধা, বিশেষ করে এই অনুষ্ঠানটি লাইভ করা কেন নির্দেশ ছিল না? রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি, তার যে কোনো অনুষ্ঠান সাধারণত লাইভ করা হয়। প্রধানমন্ত্রীর অনুষ্ঠান বা এখনকার যে প্রধান উপদেষ্টা তার অনুষ্ঠান সরাসরি লাইভ করা হয়, কিন্তু লাইভ করা হলো না কেন? তাহলে এগুলো কি কিসের আলামত? অর্থাৎ রাষ্ট্রপতিকে অপসারণ করতে ব্যর্থ হলাম, এখন রাষ্ট্রপতিকে অসহযোগিতা করো। কারণ নির্বাচন কবে হবে ঠিক সেটি বলা যায় না। রাষ্ট্রপতি সবেমাত্র এক বছরের কিছু বেশি সময়, বছর দেড়েক হয়ে হয়েছে মেয়াদ, এখনো তার সাড়ে তিন বছর মেয়াদ আছে। তো এই মেয়াদকালে তিনি থাকবেন, স্বাভাবিকভাবেই তিনি থাকবেন। তো সেই জায়গা থেকে কি অসহযোগিতাপূর্ণ পরিবেশ তৈরি করবার জন্যই এই কর্মকাণ্ডগুলো হচ্ছে, করা হচ্ছে? হয়তো তাই, অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এখন দেখা যাক যে সামনের দিনগুলোতে কি ঘটে, আমরা সেটি দেখবার জন্য অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব। এই মুহূর্তে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্লোগান।
কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর মধ্যে কি হলো দর্শক শ্রোতা?
এর আগেও আমরা জানি যে রাষ্ট্রপতিকে ইতি মানে এই পদত্যাগ করতে বাধ্যই করে সকলে মিলে যে রাষ্ট্রপতিকে অবশ্যই তার পদ থেকে পদত্যাগ করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত এসে বিএনপির সহযোগিতায় এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু বেঁচে গিয়েছেন এবং তিনি বিএনপিকে মনে মনে যে কতটা ধন্যবাদ দিচ্ছেন বা দেন এখন পর্যন্ত, আগামীতে বিএনপিকে যে কতটা উনি সাপোর্ট করবেন সেটা তো তারা বুঝতেই পারছেন। তো শুধুমাত্র যদি বিএনপি ওই সময় সবার ধাক্কায় একটা ধাক্কা দিত, আজকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখানে থাকতো না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু হয়তো আমরা জানতাম যে আমেরিকা চলে গেছে, লন্ডন পালিয়ে গেছে, ভারতে কোন অবস্থায় কোন মাজারে পড়ে আছে, এরকম কিন্তু আমরা হয়তো বা নিউজ করতে হতো। তো শেষ পর্যন্ত স্বরাষ্ট্র মানে আমাদের কি বলে বিএনপির সহযোগিতায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন ক্ষমতায় আছে। তো এই যে তার সংবর্ধনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন না, তাকে বলা হয়েছিল, তারপরেও গেলেন না। তো এখন আপনাদের মতামত কি অবশ্যই সেটা কমেন্টে জানাবেন কি হতে পারে, এবং এই ভিডিও তো অবশ্যই দেখেছেন।